আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। কি বাবাজি, দুনিয়ার জামিনে এসেছি আল্লাহকে ভুলে। দুনিয়ার জামিনে আমরা হয়তো একদিন চলে যাব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সন্তান সন্ততি সব কিন্তু পর হয়ে যাবে। ঠিক না বেঠিক? সব পর হয়ে যাবে, কিন্তু নিজের চিন্তা কি একবারও করেছি? আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল, খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। কি বাবাজি, দুনিয়ার মায়া, দুনিয়ার মায়া মহাব্বত এমন একটা জালে আমরা আবদ্ধ হয়েছি, আমাদেরকে বাসা বেঁধে ফেলে ফেলা হয়েছে, আমরা বাসা বেঁধে ফেলেছি, এই জাল থেকে আমরা বেরোতে পারছি না, আমরা ইমানদারের রাস্তাটা ধরতে পারছি না, আমরা আল্লাহ আল্লাহ রসুলের রাস্তাটা ধরতে পারছি না। আমরা সবসময় ওয়াহিয়াতি কাজের জন্য লিপ্ত হয়েছি, আমরা সবসময় বেফাহিশা কাজের জন্য লিপ্ত হয়েছি, কিন্তু আমরা আল্লাহকে ভুলেছি। দুনিয়ার মায়া জাল আমাদেরকে পুরো ঘেরাওয়া করে নিয়েছে, আমরা পার হতে পারছি না। তাই কবি কবির ভাষায় বলছে, দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল, খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। ভুল পথে কেন মোরা হেঁটেছি, বিপদের মুখে সবাই পড়েছি। ভুল পথে কেন মোরা হেঁটেছি, বিপদের মুখে সবাই পড়েছি। জানি আমি মরিলে আসবে স্বজন, সেদিন সবাই হবে পর।
আল্লাহ তোমায় মোরা ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। আল্লাহ তোমায় মোরা ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। তওবা করিলে হবে কি ক্ষমা, গোনায় কেটেছে জীবন। তুমি যদি ক্ষমা নাহি করো, বৃথা হবে মোদের সময় জীবন। ভুল পথে কেন মোরা চলেছি, বিপদের মুখে সবাই পড়েছি। ভুল পথে কেন মোরা চলেছি, বিপদের মুখে সবাই পড়েছি। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় মোরা ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। আল্লাহ তোমায় মোরা ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। যে আমরা আল্লাহকে ভুলে হয়তো আল্লাহর ঘরটাকে আমরা নির্ণয় করতে পারিনি, আল্লাহর হুকুমকে হয়তো পালন করতে পারিনি, তাসবিহ তাহলিল ইবাদত উপাসনা আরাধনা করতে পারিনি, দুনিয়া দুনিয়া করে আমরা পেরেশানি হয়ে গেছি। কিন্তু দুনিয়া জামিনে যদি হে আমার আল্লাহ পাকের বান্দারা, যদি শেষ সময় যদি আল্লাহ পাকের প্রতি যদি একবারও তওবা করে নেই, তওবা করে যদি ঈমানটাকে মজবুত করে নেই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ বান্দা, তোরা দুনিয়া জমিনে যতই গুনাহ করিস না কেন, যতই পাপ কার্য করিস না কেন, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোদের জন্য একবার যদি বান্দা তোরা তাওবা করিস, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোদের তামাম জীবনের সমস্ত গুনাহ খাতাকে আমি আল্লাহ মাফ করে দিই। জোরে বলুন যে আল্লাহ বড় ক্ষমাশীল, আল্লাহ বড় দয়াবান, আল্লাহ বড় মেহেরবান। আল্লাহ কিন্তু আমাদের সর্বসময় আমাদের জন্য লক্ষ্য রেখেছেন। আল্লাহ কিন্তু সর্বসময় আমাদের জন্য দুটো মুনকার এবং নাকির, সওয়াল এবং জবাবের আল্লাহ পাক রব্বুল আলামিন কিরামান এবং কাতিবিন দুটো ফারিস্তা, মালাইকা ফারিস্তা আমাদের জন্য নিযুক্ত করেছেন। আল্লাহ পাক দুটো ফারিস্তাকে দিয়ে আমাদের সমস্ত জীবনের কাজ কর্ম আমরা কি করছি, ভালো না মন্দ, সমস্ত কিছু আল্লাহ দুটো ফারিস্তা দিয়ে আমাদের দুনিয়ার জমিনে ক্যামেরা ফিটিং করে রেখেছে। যদিও আমরা হয়তো কিরামান।
আর কাতিবিন, একজন পাপ লেখে আর একজন নেকি লেখে। যদিও আমরা গোনা করে থাকি, তবুও যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এলাহিতে আমরা যদি তওবা করে নেই, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তওবার বিনিময়ে আমাদের সমস্ত পাপকে আল্লাহ মোচন করে দিতে পারেন। জোরে বলুন। যে আমরা মুসলমান এখনো সজাগ হইনি, আমরা মুসলমান এখনো তৈরি হইনি, আমরা মুসলমান এখনো সঠিক পথে পথে আসতে পারিনি, আমরা মুসলমান আজকে মুসলমানের সঠিক রাস্তাটাকে আমরা পরিচালনা করতে পারিনি। আজকে মুসলমানদের উপরে নেমে আসছে বিভিন্ন আকার দুঃসমস্যা, মুসলমানদের উপরে নেমে আসছে বিভিন্ন প্রকার সাম্প্রদায়িক আচার আচরণ মুসলমানদের উপরে নেমে আসছে, বিভিন্ন রকম ভাবে চক্রান্ত, মুসলমানদেরকে কিভাবে নষ্ট করা যায়, মুসলমানদেরকে কিভাবে ইমানটাকে নষ্ট করা যায়, মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায়, মুসলমানদেরকে কিভাবে শেষ করা যায়, আমরা কিন্তু একবারও ভাবিনি। চক্রান্ত চলছে। এই মুসলমান তামাম পৃথিবীর মধ্যে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা যত গ্রন্থ লিখেছে, তামাম গ্রন্থের মধ্যে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা চারটে আসমানি কিতাব নাজিল করেছেন এবং এই চারটে আসমানি কিতাবের মধ্যে জবুর, ইনজিল, তাওরাত ও কোরআন। আর আমি আরো সার্টিফাইড করার জন্য বলতে পারি, তামাম পৃথিবীর মধ্যে যত পুস্তক আছে, যত ধর্মের গ্রন্থ আছে, সমস্ত গ্রন্থের মধ্যে কেউ দেখাতে পারবে না। আমার কোরআন যেমন দেখাচ্ছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে, এই কিতাবের মধ্যে কোন রকম সন্দেহের অবকাশ নাই। এমা এরকম তামাম পৃথিবীর মধ্যে যত ধর্ম গ্রন্থ আছে, এই গ্রন্থগুলোকে যদি আপনি একটা একটা করে রিসার্চ করেন, চেক করেন, কেউ দেখাতে পারবে না এই ধর্মের এই কিতাবের মধ্যে, এই ধর্মের মধ্যে কোন রকম সন্দেহের অবকাশ আছে। যদিও আমি বলতে চাই, আমার মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের জন্য একটা সুন্দর ধর্ম দিয়েছে, সুন্দর একটা হুকুম আমাদের দিয়েছে। এই হুকুম মোতাবেক যদি আমরা চলি, আল্লাহ পাক আমাদের জন্য সঠিক রাস্তা দেখাবার একটা লাইন আমাদেরকে বানিয়ে দিয়েছে। যুগে যুগে রসুল দান করেছে, নবী দান করেছে, ওলি আউলিয়া আমাদের জন্য প্রেরণ করেছে, যাতে আমরা সঠিক রাস্তাটাকে জীবনের জীবন চরিত্রের মধ্যে আমরা যেন বাস্তবায়িত করতে পারি। যে এই মুসলমান মুসলমান যখন মারা যায়, মুসলমান যখন মরে যায়, তখন মুসলমানের এই কোরআন পড়ার কথা মনে পড়ে।
মুসলমান যখন বাপের একচল্লিশ দিনের কলমাখানি হয় তখন মুসলমানের কলমার কথা, কোরআনের কথা মনে পড়ে। মুসলমানের যখন বাপের এক বছর পূর্ণ হয় তখন সেই কোরআনের কথা মনে পড়ে। মনে হয় যেন ভালো একটা পীর সাহেব আনলে, ভালো একটা ইমাম সাহেব, হাফেজ সাহেব আনলে, তাকে দিয়ে কোরআন পড়ালে মনে হয় তার আমার বাপের কবরটা নাজাতের ওসিলা বেনে যাবে, আমার বাপ হয়তো জান্নাতে চলে যাবে। না না না, আপনি কোনো কখনো এই কথাটা ভাববেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আপনাকে সৃজন করেছে। আপনি যদি আপনার সন্তান হয়ে, আপনার বাপের সন্তান হয়ে আপনি যদি আপনার বাপের জন্য একটা বার দোয়া করেন, আপনার বাপের জন্য একবার কোরআন পড়েন, ওটাই আপনার কাজে আসবে। কোনো আলেম মৌলবি দিয়ে আপনি সারা দিন রাত যদি দোয়া করান কোনো কাজে আসবে না। যে আমরা তো কোরআন পড়ি না, আমরা তো কোরআন পড়তে বুঝি না, কিন্তু চক্রান্ত চলছে এই মুসলমানদেরকে কিভাবে লাঞ্ছিত করা যায়, এই মুসলমানদেরকে কিভাবে বঞ্চিত করা যায়, এই মুসলমানদেরকে কিভাবে ধূলিসাৎ করা যায়, এই মুসলমানদেরকে নিয়ে এক ধরনের চক্রান্ত চলছে। আমার মতো, আমার আপনার মতো সাদামাটা বেরেনে নয়, ঠান্ডা ঘরে বসে বসে তারা চক্রান্ত চলছে। মুসলমানদের যে কোরআনের মধ্যে যে সার্টিফাইড করেছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। এই কোরআনটাকে যদি সঠিকভাবে যদি তারা মুসলমানরা যদি পরিচালনা করে, তামাম বিশ্বের বুকে মুসলমানে ভরপুর হয়ে যাবে। আর আমরা অন্যান্য ধর্ম অবলম্বনকারীরা আমরা মুসলমানদের থেকে পিছিয়ে যাব। কিন্তু তারা জানে, তারা কোরআন পড়তে শিখেছে, তারা কোরআনকে নিয়ে বাস্তবায়ন করে, এরই জন্য তারা কোরআনকে বুঝেছে বলেই তারা মুসলমানদেরকে আগাতে দিচ্ছে না। অতএব মুসলমানদেরকে নিয়ে চক্রান্ত চলছে। যেমন রসুলের যুগ থেকে রসুল এই কোরআনের বাণী ছড়িয়েছিল, হাদিসের বাণী ছড়িয়েছিল, রসুলের চাচা, রসুলের দুশ্মনরা, কাফের, বেঈমান, বেদিন, মুশরিকরা রসুলের যুগ যুগ থেকেও যেমন মুনাফিক ছিল, রসুলের যুগ থেকে যেমন কাফের ছিল, বেদুইন ছিল, ইসলামটাকে লাঞ্ছিত করবার জন্য, ইসলামটাকে বঞ্চিত করবার জন্য, ইসলামটাকে পদদলিত করবার জন্য, ইসলামটাকে ধূলিসাৎ করবার জন্য এই যুগেও আছে, এ যুগেও আবু জেহেল আছে, এ যুগেও উতবা সাইবা আছে, এ যুগেও মুনাফিক আছে, এ যুগেও কাফের আছে, এই যুগেও বেঈমান বেদুইন আছে। কিন্তু রসুলের যুগে যখন বেঈমান বেদুইন ছিল, আপনার বিভিন্ন বিভিন্ন নবীদের যুগে যেমন ফিরাউন এসেছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যেমন ফিরাউন এসেছিল, প্রতিটা যুগে যুগেই আমাদের কোরআনের সাথে সাথে এই কোরআনের পাতাটাকে কিভাবে বন্ধ করা যায়, কোরআনকে কিভাবে নষ্ট করা যায়, চক্রান্ত চলছে।
যে সারা পৃথিবীর মধ্যে সমস্ত কান্ট্রিতে কান্ট্রিতে আপনার ইসলামিক কান্ট্রিতে কোরআনের বার্তা শেখানো হয়, কোরআন কি জিনিস বোঝানো হয়। কিন্তু আজকে বলুন, এই কোরআন যদি শেখানো হয়, তারা যদি কোরআন পড়ে, তাহলে এই কোরআনটাকে পড়তে পড়তে শিখতে শিখতে তামাম পৃথিবীর মানুষ মুসলমানরা বেশি বুঝে ফেলবে, তারা সবকিছু জেনে যাবে, মুসলমানরা দলে ভারী হয়ে যাবে, আমরা কমজোরি হয়ে যাব। এরই জন্য চিন্তা ভাবনা করছে মুসলমানদের কোরআনগুলো কিভাবে পড়ানো যায়, মুসলমানদের কোরআনগুলো কিভাবে পড়ানো যায়, মুসলমানদের কোরআনগুলো কিভাবে নষ্ট করে দেওয়া যায়, বড় বড় আলেমদেরকে কিভাবে গ্যারেজ করে দেওয়া যায়, মুসলমানদেরকে কিভাবে দমানো যায়, চক্রান্ত চলছে। কিন্তু আমরা বুঝি না, আমরা মুসলমান, সাদামাটা মুসলমান, আমরা একত্রিত হতে পারি না, আমরা একত্রিত হতে পারি না। ভাই ভাই দ্বন্দ্ব, ভাই ভাইয়ের মধ্যে আমরা মিল মহাব্বত রাখতে পারি না। পাশের বাড়ির ভাই, তার সাথে আমরা মিল মহাব্বত রাখতে পারি না। ওই পাড়ার মুসলমান ও পাড়ার মুসলমানের সাথে টেক্কা দেয়, যে এরকম মুসলমান আমরা, যে আমরা আলেমে আলেমে দ্বন্দ্ব এসে গেছে, মুসলমান মুসলমানের দ্বন্দ্ব এসে গেছে, আমরা একত্রিত হতে পারছি না। আমরা জানি না আমাদের কোরআন এক, আমাদের হাদিস এক, আমাদের রসুল এক, আমাদের প্রভু এক, এটা আমরা ভাবি না। আমরা মসলা দ্বন্দ্ব করতে, ফিতনা করতে আমরা ব্যস্ত। এই কোরআন, এই হাদিস, এই রসুলের ওসিয়াত, এই জান্নাত, এই জাহান্নাম সবকিছু কি আলাদা নাকি? কথা বলেন, সন্তানের মতো করে বলছি বোঝাবার জন্য। কোরআন কি মুসলমানদের জন্য আল্লাহ দুটো পাঠিয়েছে? না, কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন তামাম পৃথিবীর মানুষের জন্য, ইনসানিয়তের জন্য। কিন্তু এই কোরআন আল্লাহ দুটো পাঠায়নি, হাদিস আল্লাহ দুটো পাঠায়নি, নবী আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুটো করে পাঠায়নি। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন একটা পাঠিয়েছেন, আল কোরআনুল কারীমকেও একটা পাঠিয়েছেন, যাতে কোরআনটাকে আমরা বুঝতে পারি। প্রভু রব সৃজনকর্তা মহান আল্লাহ পাক তিনিও একজন স্রষ্টা। তাহলে মুসলমান মুসলমানের মধ্যে আমরা ওয়াহিয়াত করতে ব্যস্ত, আমরা জুলুম করতে ব্যস্ত, আমরা ফিতনা করতে ব্যস্ত, আমরা আমাদের কাজ কি জিনিস আমরা চিনলাম না, আমরা আমাদের ধর্ম কি জিনিস চিনলাম না, আমরা আমাদের রসুলের সুন্নাত কি জিনিস চিনলাম না। কিন্তু আমরা আমাদের মধ্যে রসুল এবং আল্লাহ, আল্লাহ রসুলের পথকে আমরা অতিক্রম না করে, আমরা রসুল এবং রসুলের আদর্শ জীবনটাকে যদি না আমরা না আঁকড়ে ধরে আমরা খারাপ কাজে আমরা আমরা উপস্থাপন করছি।
এ নওজোয়ানেরা, যুবক।
যুবকেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনি যখন কবরের জমিনেতে চলে যাবেন, কবরের জমিনেতে যখন চলে যাবেন, কবরের জমিনেতে যাওয়ার পর আমার আল্লাহ পাক সওয়াল জবাবের ফারিস্তা, সওয়াল জবাবের ফারিস্তা পাঠিয়ে দেবেন। কেননা আমি আগেই বলছিলাম, আপনি যদি দূর সফরে কোনো বিদেশে যান, আপনাকে পাসপোর্ট করতে হবে, আপনাকে ভিসা লাগাতে হবে, তারপর আপনার ওই ভিসার মধ্যে গিয়ে আবদ্ধ হতে হবে। কিন্তু বলুন, না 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 না, আমরা দুনিয়ার জমিনেতে এসেছি গে, আমরা সংক্ষিপ্ত ভিসা নিয়ে এসেছি। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানালেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, তামাম পৃথিবীর মধ্যে সমস্ত মখলুকাতকে গিয়ে মৃত্যুর স্বাদ চাখতেই হবে। তামাম পৃথিবীর জমিনেতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত জাতিকে, সমস্ত ইনসানিয়াতকে, সমস্ত মাখলুকাতকে শেষ প্রাণ ত্যাগ করতেই হবে। কিন্তু একটা বারও আমরা ভাবলাম না কবরের জমিনেতে আমাদেরকে যেতে হবে, কি সওয়াল জবাব আমরা দেব। দুনিয়ার জমিনেতে আমরা দুনিয়া দুনিয়া করতে করতে ব্যস্ত, কিন্তু একবার বলুন, ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট দশ বছরের বাচ্চারা, তারা যখন বড় হয় তার আগেই তাদের বালেগানা বয়স হয় না, তারা যখন ছোটবেলাতে থাকে তারা ছেলে পিলের মতো খেলাধুলা করতে থাকে, করে না করে না? আমাদের মধ্যে আমরা দেখতে পাই কেউ কেউ অধিক পরিমাণ রান্না করছে, কেউ আবার ভাত রান্না করছে, কেউ আবার কেউ আবার তরকারি রান্না করছে, কি গাছের ডালটাকে কেটে নিয়ে সবজি বানিয়ে নিয়েছে, ধুলোটাকে নিয়ে রান্নার ভাত বানিয়ে নিয়েছে। দশটা পাঁচটা বাচ্চারা এমনি ভাবে খেলা করে, করে না করে না? এই জওয়ানেরা, যুবকেরা, আমার আল্লাহ পাক ওই সমস্ত বাচ্চাদেরকে দিয়ে দুনিয়ার খেলায় মাতালেন। খেলা করছে বাচ্চারা, কিন্তু খেলা করতে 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 তার আব্বা যদি এসে ডাক দেয়, ও ঘে আমার সোনা মানিক, ও ঘে আমার সোনা মানিক, ও ঘে আমার ফাতেমা, খেলাধুলা ভাত বাড়ি তুমি রেখে দাও, তুমি সমস্ত রেখে দাও, আমি আর তোমার আম্মু চললাম তোমার নানুর বাড়ি। ওই সময় ওই সময় বাচ্চাটা ওই সাথী সঙ্গীদেরকে বলল, ও গে আমার সাথী সঙ্গীরা, থাকলো তোমাদের ভাতের হাঁড়ি, চললাম আমি নানুজির বাড়ি। বলে না বলে না, ওই তার বাপ যদি এসে ডাক দেয় তাহলে সেই বাপের কথাটা সে কানে নিয়ে বাপের সঙ্গে চলে যায়। আবার যদি ওই বাচ্চাটাকে তার আব্বা এসে ডাক দেয়, ও কি আমার রবিউল ইসলাম, তুমি খেলাধুলা বন্ধ করে তুমি চলো আমার সঙ্গে তোমার নানুর বাড়ি বেড়াতে যাব। ওই সময় ওই বাচ্চাটা বলে, ও কি আমার সাথী সঙ্গীরা, থাকলো তোমাদের তরকারের হাঁড়ি, চললাম আমি নানুজির বাড়ি। বলে না বলে না, ওই বাচ্চাটাকে আর ওই বাচ্চাগুলো ধরে রাখতে পারে না, তারা দুনিয়ার খেলায় মাশগুল হয়ে যায় হয়ে যায়। কিন্তু এ মুসলমান, একবার আমরা ভাবলাম না, আমরা দুনিয়ার কাজে আমরা দুনিয়ার কাজের মধ্যে আমরা ব্যতিব্যস্তিত হয়ে রয়েছি, দুনিয়া দুনিয়া করে পেরেশানি হয়ে রয়েছি, দুনিয়ার কাজে আমরা লিপ্ত হয়েছি। কিন্তু না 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 না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন ডাক দেবে তখন আমাদের পাড়া প্রতিবেশীকে বলবো, ও আমার পাড়া প্রতিবেশী, থাকলো তোমাদের সংসার বাড়ি, চললাম আমি কবর বাড়ি। একবারও কি ভেবেছি? এই কথাটা আমাদেরকে বলতে হবে। কবরের কথা ভাবি নাই, কিন্তু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কবরের জমিনে আপনাকে গিয়ে পরীক্ষা করবে, ইমতিহান নেবে
যে আপনি দুনিয়ার জমিনেতে আপনি কি কাজ করেছেন। আমি আগেই বলেছি, আপনি রসুলকে চিনেছেন না, আপনি খারাপ পথে গেছেন। আপনি আল্লাহকে চিনেছেন না, খারাপ পথে গেছেন। আপনি ইসলাম ধর্মকে অনুসরণ করেছেন না, বিধর্মীদের অনুসরণ করেছেন। আল্লাহ পাক আপনাকে সার্টিফাইড করে নেবে না। বাবাজি, আমি করোনা ভাইরাস লকডাউন লকডাউনের টাইমে আমি একটু গেছিলাম উত্তরপ্রদেশে। তো সেখানে যাওয়ার সময় আমি যখনই ওখান থেকে ফাইজাবাদ স্টেশনে আসছি, ফাইজাবাদ স্টেশন থেকে আমরা যখন আসছি, যাওয়ার সময় কোনো সমস্যা হয়নি। ফাইজাবাদ স্টেশনে যখন উঠেছি, উঠে তো আমাকে বলল, আমার আমার সঙ্গে যে ছিল বললো চলো সামনে চলো, গেট আছে তোমার চেকিং গেট, গেটের মাঝখান দিয়ে আমি চলে গেলাম। মাঝখান দিয়ে যাওয়ার পর পরে আমার ব্যাগটাকে পিছনে ওদের মেশিন আছে, ওই মেশিনে ফেলে দিলাম। আমি যখনই ওইদিকে চলে যাব আমার ব্যাগটাও চলে আসবে। ওই ব্যাগটাকে নিয়ে, ব্যাগটাকে আমি চলে গেছি, কিন্তু ব্যাগটা দেখছি পিছনেই রয়ে একটা টিং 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 করে আওয়াজ আসছে। কিন্তু আমার সঙ্গে আরো চারটে পাঁচটা ব্যাগ আছে, সব ব্যাগগুলো তুলে নিয়েছে। আমার ব্যাগটা যখন আমি তুলতে যাই দেখতে পাচ্ছি অফিসার যে ছিল, স্যার যে ছিল, রুকো, যে আমাকে বলছে দাঁড়াও, ওই ব্যাগটাকে খুলতে বলল।
इसके अंदर क्या क्या है, খুলো নিকালো। যে যখনই সবকিছু বার করে ফেললাম, বার করে ফেলেছি, বার করে ফেলার পর সমস্ত কিছু আমি চিরুনি তল্লাশির মতো খুঁজলাম, আর শুধু যত কলমা আছে, যত দোয়া দরুদ আছে পড়ছি, আল্লাহ তুমি রহমত করো, হয়তো কোন কোন সমস্যায় হয়তো সম্মুখীন হতে হবে। তা এমত সময় সারা ব্যাগ তন্ন তন্ন করে খুঁজছি, খোঁজার পরে ওই ব্যাগটার মধ্যে ছোট্ট একটা পিন, আপনার সিফটি পিন, এক কোনায় একটা সিফটি পিন পড়ে রয়েছে। এর কারণে ওখানে সিগন্যাল দিচ্ছে যে ব্যাগের মধ্যে কোনো কোনো জিনিস আছে। আমি ধরা খেয়ে গেলাম, ব্যাগের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে সেফটিনটা নিয়ে নিল। যে চেকিং। আমি বেশ কিছুদিন আগে বাংলাদেশ বর্ডারে গেছি, বাংলাদেশ বর্ডারের একেবারেই শেষ প্রান্তে, শেষ প্রান্তে পাখিওড়া গ্রামের নাম কি বললাম, ওলাসি মাদ্রাসা থেকে সোজা বর্ডার রাস্তা ধরে যাচ্ছে, যেতে যেতে বর্ডারের ক্যাম্প পার করেছি। ক্যাম্প যখনই পার করেছি, পার করার পরেই বাঁ হাতে রাস্তা পাখিওড়া, সেখানে ঢুকতে গিয়ে আমি বুঝতে না পেরে আমি সোজা বাইক সোজা চলে গেছি। যখনই সোজা চলে যাই, সম্মুখে একজন আপনার অফিসার রয়েছে। রুকো, কি ব্যাপার, कहाँ जा रहे हैं? স্যার পাখিওড়া যা रहा है। পাখিওড়া যখন নাম করেছি বলছে ইধর সে क्यों? স্যার वो रास्ता तो मेरे को मालूम नहीं है। তো স্যার তখন বলছে তোমার আগেই তো আরেকজন সিগন্যাল দিয়েছে, আরেকজন আমাকে ইশারা করেছে, আরেকজন বিএসএফ হাত ইশারা করেছে, আমি তার মানে ইশারায় কোনো সাক্ষাৎ দেইনি। আমি দেখছি ঠিক রাস্তা যাচ্ছি, কিন্তু রাস্তাটা প্রবেশ তো হচ্ছে একদম বাংলাদেশ বর্ডার। কিন্তু যেতে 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 আমাকে আবার সঙ্গে সঙ্গে ওই অফিসারের সঙ্গে কথা বলিয়ে দিল, দিয়ে আমাকে আবার ব্যাকে ফেরত দিল। ফেরতটা যখন দিয়েছে আমাকে রাস্তা বুঝিয়ে দিল, তারপরে আমি চলে গেলাম। গ্রাম থেকে বারবার ফোন আসছে, যদি আপনার সমস্যা হয় এখানকার মেম্বার পঞ্চায়েত প্রধানের নাম করবে, যে এখানকার মেম্বার প্রধান পঞ্চায়েতের নাম করবে তাহলে ছেড়ে দেবে। আমি তো ওখানকার মেম্বারের নাম করছি, তো যাই হোক ওরা ছেড়ে দিল। কিন্তু আজকে বলুন, পৃথিবীর জামিনে গিয়ে, পৃথিবীর জামিন থেকে দুনিয়া দুনিয়া করে যদি আমরা পেরেশানি হয়ে যাই, আল্লাহকে চিনলাম না, আল্লাহর রসুলকে চিনলাম না, আল্লাহর ধর্মকে দিনকে আমরা চিনলাম না, পৃথিবীর জামিনে গিয়ে, এই কবরের জামিনে গিয়ে যদি আমাদের যদি বলা হয়, তোমার যদি ইমান ঠিকঠাক থাকে, কাগজপত্র ডকুমেন্টস ঠিক থাকে, তাহলে তুমি রসুলের নাম করো, তাহলে আল্লাহ পাক তোমার রসুলের খাতিরে আল্লাহ হয়তো ছেড়ে দিতে পারে। আর যদি রসুলকে যদি না চিনি, রসুলের ইত্তেবা যদি না করি, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, আল্লাহ এবং আল্লাহর রসুলকে যদি না চিনতে পারি, তাহলে কবরের জমিনে যদি লাদরি লাদরি করি, আমি কিছু জানি না, ফেরেশতারা আচালা বাঁশ নেবে না নেবে
এই কথা বলে
নেবে না নেবে না? তখন ওই বাঁশগুলো পূর্ণ পচা খসা হবে না, আনটাটকা বাঁশ দিয়ে মারবে মাথায়। কানা বোবা ফারিস্তা আসবে, মারবে ধুম করে একদম চলে যাবে চল্লিশ গজ নিচে, আবার চুলির মুঠি ধরে টানবে, টেনে তুলে আবার খাড়া করবে। মান রব্বুকা,
এই বান্দা, মান রব্বুকা, তোমার রব কে ছিল? লাদরি লাদরি মান দিনুকা, তোমার দিন কে ছিল? লাদরি লাদরি, আমি জানি না জানি না। মান দিনুকা, তোমার দিন কে ছিল? ওমা নবিয়ুকা, তোমার নবী কে ছিল? না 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 না, আমি জানি না। আমার আল্লাহ পাকের ওই বান্দা যদি দুনিয়ার জমিনে যদি ভালো কাজ করে যায়, সঠিক কাজটা যদি করে যায়, আল্লাহ প্রেমিক যদি হয়, আমার আল্লাহ পাকের ওই বান্দা কবরের জমিনেতে গিয়ে ফেরেশতারা সওয়াল করবে, মান রব্বুকা, তোমার রব কে ছিল? ওই বান্দা তখন বলবে ইয়া রব্বি আল্লাহ। ওই বান্দা তখন বলবে ইয়া রব্বি আল্লাহ। আবার ওই বান্দাকে প্রশ্ন করা হবে, মান দিনুকা, তোমার দিন কে ছিল? ওই বান্দা তখন বলবে আল ইসলামু দীনুন, আমার দিন ছিল ইসলাম, আমার ধর্ম ছিল ইসলাম। ওই সময় আল্লাহ পাকের ওই ফারিস্তা আবার তোমাকে সওয়াল করবে, আমা নবিয়ুকা, তোমার নবী কে ছিল? ওই সময় আল্লাহ পাকের ওই ফারিস্তারা মা কুনতা তাকুলু হাজা রাসূল, ওই সময় ওই ফারিস্তা যে ওই ফারিস্তা রাসূলের নূরানি বাদানটাকে আমার আল্লাহ পাকের ওই বান্দার সম্মুখে হাজির এবং নাজির করবেন। ওই সময় ওই বান্দাটাকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন রাসূলের নূরানি বাদানটা দেখানো হবে, ওই বান্দাটা ওই সময় মুচকি মুচকি হাসতে থাকিবে।
জোরে বলুন।
ওই বান্দা চিনতে পারবে যে এটা আমার রসুল ছিল, চিনতে পারবে যে এটা আমার দিন ছিল, ইসলাম ছিল, চিনতে পারবে এটা আমার রব ছিল, এটা আমার প্রভু ছিল, সবকিছুই চিনে নিতে পারবে। কিন্তু
তারপরে আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রথম মঞ্জিলের দরওয়াজা খুলে দেবে। আস্তে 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 মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত ঘাঁটিগুলো খুলে দিয়ে একের পর এক একের পর এক আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আপনাকে দয়ার জান্নাতটা হয়তো আল্লাহ নসিব করে দিতে পারেন। জোরে বলুন।
কিন্তু বলুন, আজকে যদি সারাটা জীবন আমি নামাজ কি জিনিস পড়লাম না, রোজা কি জিনিস করলাম না, শরীয়তের কাজ কি জিনিস করলাম না, ধর্ম কি জিনিস মান্যতা দিলাম না, সেই মানুষটা মারা গেছে, তার জন্য যদি আমরা কোরআন পড়ি, সেই কোরআন তার কবরে পৌঁছবে? এই কথা বলে হ্যাঁ, পৌঁছাবে না। আপনি সারাটা জীবন আপনার সন্তানকে লাথি মেরে রেখে দিয়েছেন, আপনি সারাটা জীবন আপনার সন্তানকে বরবাদ করে দিয়েছেন, আপনার সন্তানকে ত্যাগ করে দিয়েছেন, আপনার সন্তানকে আপনি ভালো করে চিনলেন না, তাকে সেবা যত্ন করলেন না,
আপনার সন্তান বড় হয়ে আপনার ভাত দেবে?
দেবে না। আর আপনি সারা জীবন কোরআন চিনলেন না, কোরআন পড়লেন না, কোরআন কি জিনিস তাকে বুঝলেন না, আপনার সেই কোরআন কাজে আসবে? আসবে না। অতএব অত সহজ নয়। কোরআনকে বুঝতে শিখুন, হাদিসকে বুঝতে শিখুন, রসুলের সুন্নাতকে বুঝতে শিখুন, তাহলেই তো হবে আমাদের সঠিক জীবন চরিত্রের আদর্শ, তাহলেই তো হবে রসুলের পথের প্রেমিক আমরা হতে পারবো। রসুলের জীবনের আমরা রসুলের জীবদ্দশায় যে সুন্নাতগুলো রেখে গেছে, রসুলের জীবদ্দশায় যে কর্মকাণ্ডগুলো করে গেছে, তার উপরেই তো বাস্তবায়ন আমরা করতে পারবো। যে।